হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নতুন এক জায়গার সন্ধানে যাচ্ছি, তবে আজকে একটু অন্যরকম জায়গা। আজকে কোনো মন্দির বা এরকম সেরকম কিছু নয়, আজ নতুন নতুন একটা জায়গা। আপনারা যেতে যেতে বলবো, যতটা পারবো দেখাবো। চলুন তাহলে যাওয়া যাক, চলুন। আমি এখন বালি স্টেশনে রয়েছি, উদ্দেশ্য শেওড়াফুলি। আপনারা ইচ্ছা করলে শিয়ালদা থেকেও আসতে পারেন, তারকেশ্বর লোকাল কিংবা শেওড়াফুলি লোকাল, এরকম অনেক, বা বর্ধমান লোকাল, ব্যান্ডেল লোকাল, অনেক লোকালই আছে। তো যেহেতু আমার বাড়ি থেকে বালি স্টেশনটাই কাছে, সেহেতু আমি বালি স্টেশন থেকেই ট্রেনটা ধরবো আর কি। তাই ট্রেন ধরার জন্য দাঁড়িয়ে আছি। বহু লোকের সমাগম, তবে বেশিরভাগ বেশিরভাগটাই কিন্তু তারকেশ্বর যাওয়ার জন্য লাইন দিয়েছে।
আমরা এখন শেওড়াফুলি স্টেশনে নেমেছি। সবাই দেখুন নিমাইতীর্থ ঘাট যাচ্ছে, সেখানে জল নিয়ে বা আমরা জল ঢালবো তারকেশ্বরে গিয়ে। দেখুন একবার অবস্থা, স্টেশনের অবস্থা দেখুন একবার, অবস্থা দেখুন স্টেশনের। দেখুন এই ভিড়ের মধ্যে আমিও যাচ্ছি, কি ভিড় দেখুন একবার। চলুন আমিও যাই নিমাইতীর্থ ঘাট। এখান থেকে অটো করে দশ টাকা ভাড়া নেবে কি পনেরো টাকা ভাড়া নেবে নিমাইতীর্থ ঘাট। সেখান থেকে জল ঢেলে মানুষজন তারকেশ্বরে যায়। ভিড়টা দেখুন, আজকে তৃতীয় সপ্তাহ প্রায় শ্রাবণ মাসের। ভিড়টা দেখুন একবার, কাতারে কাতারে মানুষজন যাচ্ছে, হাজার হাজার মানুষজন যাচ্ছে জল তুলে সেখান থেকে তারা তারকেশ্বর যাবে।
একবার ভিড়টা দেখুন, আজকে শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহ প্রায়, কাতারে কাতারে মানুষজন যাচ্ছে, দেখতেই পাচ্ছেন তো সবাই। এরা এদের সঙ্গে আমিও রয়েছি। এরা ওই সামনে রেল লাইন আছে, রেল লাইনটা পার হয়ে ওপারে যাবে, আর ওপার থেকেই শুরু হবে নিমাইতীর্থ ঘাটে যাওয়ার রাস্তাটা। এবং তার দুধারে আপনারা দেখাবো, আপনাদের দেখাবো সবটাই, দুধারে সারি সারি বিভিন্ন দোকান রয়েছে। চলুন তাহলে যাওয়া যাক। আজকে কিন্তু আমরা এই এদের সঙ্গে আমিও সবাই কিন্তু ভোলে বাবার চেলা, তাই একসাথে সবাই আমরা যাচ্ছি।
দেখুন শুধু কালো কালো মাথা, সবাই আমার বাবার চালা আজকে।
আমরা এই ট্রেন স্টেশনটা পার হয়ে চলে এলাম। এই যে দেখছেন বাঁদিকে রাস্তা চলে গেছে, এখান দিয়েও যাওয়া যায় নিমাইতীর্থ ঘাট, আবার সোজাও যাওয়া যায়। তার ভিড়টা কমানোর জন্য অনেকেই বাঁদিক দিয়ে গেল ঠিকই, কিন্তু মূল ভিড়টা কিন্তু সোজাই যাচ্ছে। কারণ সোজা গেলে মার্কেটটা ভালো পাওয়া যাবে, অর্থাৎ বিভিন্ন রকম দোকান দেখুন দুধারে রয়েছে, অর্থাৎ কলসির দোকান, মানে প্লাস্টিকের কলসি আছে, মাটির কলসি আছে। এখান দিয়ে আপনারা কলসি কিনে নিমাইতীর্থ ঘাট থেকে জল নিয়ে যেতে পারেন। অনেকেই কলসি এখান থেকেই কেনে এবং এখানকার কলসি বেশ সস্তাও আছে, আমি কিছু জিজ্ঞাসা করে দেখেছি। তো দেখুন কত চারিদিকে কলসির দোকান, শুধু কলসি কেন, বাঁক, তার সঙ্গে ফুল, বিভিন্ন রকম সাজানোর সরঞ্জাম সবই কিন্তু এখানে আপনারা পাবেন। আবার দেখুন ফলের দোকানও আছে, কত দেখুন সব মৌসুমি লেবু বিক্রি হচ্ছে, এখানে ফলের দোকানও আছে। তো এই সমস্ত কিছু দোকান এখানে রয়েছে, মানে অর্থাৎ যে সমস্ত সামগ্রী লাগে একটা বাঁককে সজ্জিত করতে সবটি এখানে আছে। দেখুন সারি সারি কত দোকান, কত দোকান দেখুন, অনেকেই এখান থেকে কিন্তু নিয়ে তারা নিমাইতীর্থ ঘাটে জল তোলার জন্য যাচ্ছে। এই নিমাই তীর্থ ঘাটের ইতিহাস রয়েছে জানেন। এই নিমাইতীর্থ ঘাট শেওড়াফুলির ইতিহাস জানতে গেলে কিন্তু এই শেওড়াফুলির সামগ্রিক ইতিহাসের দিকে তাকাতে হবে। শেওড়াফুলি ছিল একসময় একটি জমিদার অধ্যুষিত এলাকা এবং এখানে বহু মন্দির ও ধর্মীয় স্থানও রয়েছে। আর এই নিমাইতীর্থ ঘাট এই ধর্মীয় স্থানগুলোর মধ্যে একটি অন্যতম স্থান। এখানে এই নামকরণটা কোনো ধর্মীয় ব্যক্তির নাম অনুসারে হয়তো হয়েছে, সেটা ইতিহাস ঘাঁটলে বোঝা যাবে, কিন্তু এই স্থানীয় লোককথা বা ঐতিহাসিক নথি এই অঞ্চলের ধর্মীয় ঐতিহ্যের দিকে নজর রাখতে হবে, এসব জানতে গেলে আর কি।
আমি এখানে জিজ্ঞাসা করেছিলাম যে ভাঁড়ের এই ঘটি কলসিগুলোর দাম কীরকম আছে, তাও দেখাচ্ছে এই যে ছোটো ছোটো কলসিগুলো, এগুলো দশ টাকা করে পার পিস। আর তার পাশে দেখুন একটু বড় সাইজ, এটা কুড়ি টাকা করে পার পিস, এই যে এই কলসিটা। আর এর থেকে এগুলো কুড়ি টাকা করে, কিন্তু ওই দিকে দেখুন একটু বড় বড় কলসি আছে, সেই বড় বড় কলসিগুলো একটা তিরিশ টাকা করে পার পিস বললো যেটা আর কি। তো তুলনামূলক কমই দেখলাম। এই ব্যাগগুলোর দামও জিজ্ঞাসা করেছিলাম, এই ব্যাগগুলোর দাম একটা পঞ্চাশ টাকা করে, আর এই ব্যাগগুলো একটা একশো টাকা করে। এছাড়াও আরও দামি দামি ব্যাগ রয়েছে, আবার কম দামি ব্যাগও রয়েছে, বিভিন্ন রকম ব্যাগ এখানে রয়েছে। এই দেখুন এই ব্যাগগুলো একশো টাকা করে বলছিল, খুব সুন্দর বিভিন্ন কালারের আছে। এটা কমলা কালারের ব্যাগ, এটা একশো টাকা করে বলছিল। তো এখান থেকে মানুষজন ব্যাগ নিয়েও ঘাটের দিকে যাত্রা করতে পারে। এইখানটা রাস্তাটা একটু সরু হয়ে গেছে দেখুন, তাই জন্য ভিড়টা বেশি মনে হচ্ছে, যদিও প্রচুর লোক। এখানেও কিন্তু অনেক সারি সারি দোকান রয়েছে। জায়গাটা সরু হলে কি হবে দেখুন কত সমাহার, কত কিছু সমাহার, ব্যাগ থেকে শুরু করে বাঁক সাজানোর জিনিস, গেঞ্জি, বিভিন্ন রং চঙের গেঞ্জি রয়েছে এখানে। এই দেখুন এখান থেকে কত মানুষ কত কিছু কিনেই আস্তে আস্তে গঙ্গার ধারের দিকে এগিয়ে যাচ্ছে। প্রচুর লোক হয়েছে। আজকে রবিবার ছিল ঠিকই, কিন্তু শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহ প্রায়, কিন্তু ভিড় দেখছেন। এই আবার আমরা গলি থেকে একটা পথে বেরোলাম, অর্থাৎ অন্য দিক দিয়ে মানুষজন আবার গঙ্গার ধারের দিকে যাচ্ছে, তার সঙ্গে একসঙ্গে আবার মিলিত হওয়া মিলিত হওয়া গেল। আবার দেখুন চওড়া রাস্তা, কত ভিড় দেখুন, শুধু কালো কালো মাথা, একসাথে বোধহয় হাজার হাজার লোক গঙ্গার ধারের দিকে এগিয়ে যাচ্ছে, শুধু জল তুলবে এবং বাবার মাথায় গিয়ে জল ঢালবে। আমিও তার সঙ্গে যোগ হয়েছি, সেটা আপনাদের আগেই বলেছি। বেশ ভালো লাগছে এই এই সুন্দর মুহূর্তর সাক্ষী হওয়ার জন্য তো আজকে বৃষ্টি মাথায় উপেক্ষা করেই এখানে চলে এসেছি। এত সুন্দর দৃশ্য কি বাড়িতে বসে দেখা যেত, নাকি না আপনাদের দেখাতে পারতাম? সত্যি কি অসাধারণ দৃশ্য দেখুন। এই দৃশ্যের সাক্ষী থাকবে বলেই তো আজকে চলে এসেছি।
দেখুন এই বাঁকের সঙ্গে সঙ্গে বাঘ সংক্রান্ত কত কিছু এখানে রয়েছে, কোনো কিছুর অভাব নেই। কত বড় বড় দোকান দেখুন। জয় বাবা ভোলেনাথ।
পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে, দয়া করে রাস্তাঘাটের আবর্জনা ফেলবেন না।
এখানে মাটির ঘটও রয়েছে, প্লাস্টিকের ঘটও রয়েছে, যেরকম চাইবেন সেরকম পাবেন। এই হচ্ছে নিমাইতীর্থ মনিরামপুর ফেরি সার্ভিস, অর্থাৎ যারা ঠিক গঙ্গা অপোজিট দিয়ে আসে তাদের জন্য, তারা এখানে আসে, ব্যারাকপুরের দিক থেকে এখানে আসে, এসে এখান থেকে আবার শেওড়াফুলি নিমাইতীর্থ ঘাটে যায়। ওরা কই, ওরা কই? শেওড়াফুলিতে সেখানে নেমে আপনি অটো বা টোটো ধরেও নিমাইতীর্থ ঘাটে আসতে পারেন, কিন্তু আমি হেঁটে যাচ্ছি, কারণ হেঁটে না গেলে এই মূল্যবান দৃশ্যগুলো কিন্তু দেখা যাবে না। দেখুন একবার দৃশ্যগুলো, এই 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 মূল্যবান মুহূর্তগুলো আমি মিস করতাম যদি অটো বা টোটো করে যেতাম। এত লোকের সঙ্গে একসঙ্গে যেতে আমার খুব ভালোই লাগছে, আপনাদেরও ভালো লাগবে। এটি একটি হোটেল, এখানে এই ভক্তরা এসে কিছু খাবার দাবার খাওয়ার পর তারা আবার এগিয়ে যায়। জয় ভোলে বাবা হিন্দু হোটেল।
আপনারা একটা জিনিস খেয়াল করুন, লোক কিন্তু প্রচুর, কিন্তু প্রত্যেকে কিন্তু নিয়ম শৃঙ্খলা মেনটেন করেই যাচ্ছে। কোনো ধাক্কাধাক্কি নেই, কোনো ঠেলাঠেলি নেই। তারা কিন্তু প্রত্যেকে একটা নিয়ম শৃঙ্খলা মেনেই গঙ্গার ধারের দিকে, গঙ্গার ঘাটের দিকে এগিয়ে চলেছে। এত ভিড় তো আপনাদের দেখালাম, আরও কত ভিড় দেখবেন, কিন্তু দেখবেন সুষ্ঠুভাবেই তারা এগিয়ে চলেছে। তবে হ্যাঁ, পুলিশের ব্যবস্থা কিন্তু এখানে বেশ কঠোর ছিল দেখলাম, মানে মোড়ে মোড়ে পুলিশ দেখলাম। যেহেতু এখানে অনেকগুলো ঘাট রয়েছে, এই ভিড়টা কিছুটা এড়াবার জন্য কিছু কিছু মানুষের ঢলকে অন্য ঘাটের দিকে যেতে বলা হচ্ছে, ওখান থেকে জল তুলে নেওয়ার জন্য বলা হচ্ছে, যাতে ভিড়টা একটু কমে। কিন্তু বেশিরভাগ মানুষের মূল লক্ষ্য কিন্তু নিমাইতীর্থ ঘাটের দিকেই যাবে এবং নিমাইতীর্থ ঘাট থেকে জলটা তুলবে। তবু এই পুলিশি প্রশাসন কিন্তু আমি দেখতে পাচ্ছি মোড়ে মোড়ে পুলিশ কিন্তু খুব কন্ট্রোল করছে এই মানুষজনকে।
এই ডান দিকে একটি ঘাট রয়েছে, এখান থেকে জল তোলা যায়, ওই জন্য কিছু মানুষ বিরক্ত হয়ে এদিকেও চলে গেছে জল তোলার জন্য। আবার কিছু মানুষ এই সোজা এগিয়ে যাচ্ছে মেন গঙ্গার ঘাটের দিকে।
যারা জলপত্র পারে তাদের কাছে অনুরোধ, আপনারা প্লাস্টিকের গ্লাস, কাপ, থার্মোকলের থালা, বাটি এবং একশো কুড়ি বাই প্লাস্টিকের ক্যারি ব্যাগ ব্যবহার করবেন না। মনে রাখবেন,
পবিত্র নিমাই তীর্থ ঘাটের দিকে যত এগিয়ে যাচ্ছি,
আমাদের এই পূর্ণ মেলাতে
এই পূর্ণ পাকটা
এটা আরেকটি ঘাট, গঙ্গার ঘাট। এখান থেকেও জল তোলা যায়। এটা শ্যামাচরণ চট্টোপাধ্যায় ঘাট। এই ঘাটের থেকেও কিছু মানুষ জল তুলেছে। দেখুন ওইদিকে সারি সারি বাঁক সাজানো রয়েছে। অর্থাৎ সেই যে আগেই বলেছি আপনাকে, কিছুটা ভিড় কমানোর জন্য অনেক ঘাটই অনেক মানুষ জল তুলছে অনেক ঘাট থেকে। এইখান থেকেও বহু মানুষ বাঁকে করে জল নিয়ে তারকেশ্বরের দিকে এগিয়ে যাবে।
শ্যামাচরণ চট্টোপাধ্যায় ঘাটে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আবার চললাম মূল ঘাট অর্থাৎ নিমাই তীর্থ ঘাটের দিকে। আজকে এই রবিবারের বাজারে একবার লোকটা দেখুন, এটি একটি জলতলার ঘাট। দেখুন এখানেও ভিড়টা নেহাত কম নয়। দেখুন এখান থেকে জল তুলে যাওয়ার জন্য বাবার উদ্দেশ্যে। দেখুন কি প্রচন্ড ভিড় দেখুন এখানেও। তবে এটা কিন্তু নিমাই তীর্থ ঘাট নয়, এটা আরেকটি ঘাট। দেখুন কত পুণ্যার্থীর ভিড়। সবাই তারা বাঘ সাজিয়ে রেখেছে, জল তুলে এখান থেকে তারা আবার রওনা হবে বাবার উদ্দেশ্যে। আকাশে মেঘটা দেখুন একবার। এই মুহূর্তে বৃষ্টি বোধহয় আসবে বলে। এখানে বিভিন্ন চেয়ার পাতা আছে, হয়তো অনেকে বিশ্রাম নিয়ে কিছু খাওয়া দাওয়া করতে পারে। দোকানপাট তো আছেই। দেখুন কি সুন্দর মুখোশ দিয়ে তৈরি বাঘটা, চারিদিকে শুধু বাঘ আর বাঘ। দেখুন পুণ্যার্থীরা হাত নাড়ছে, তারা কিন্তু মহানন্দ রয়েছে। জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ।
আপনার যাত্রা শুভ হোক।
একটু আগেই আপনাদের বলেছিলাম মেঘ করেছে প্রচুর, দেখুন অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই বৃষ্টি মাথায় নিয়ে কিন্তু বাঁক নিয়ে চলেছে বাবার উদ্দেশ্যে। এই দেখুন খুব জোরে বৃষ্টি এসে গেছে। এদের কিন্তু বিরাম নেই, এদের কিন্তু কেউ আটকাতে পারবে না আজ। এরা কিন্তু বাবার শক্তি এদের মধ্যে রয়েছে, অর্থাৎ এরা কিন্তু এই বৃষ্টি মাথায় নিয়েই দৌড়াচ্ছে। মুষলধারে বৃষ্টি পড়ছে দেখুন, এরা কিন্তু চলছে। ওই দেখুন একটা ছোট বাচ্চাও যাচ্ছে হাতে কলসি নিয়ে। আসলে এটা একটা বিরাট নেশার বিষয় বা শক্তির বিষয় বলতে পারেন। বাবার কাছে যাবই, সে বাচ্চা হোক আর বড় হোক, এই মান এই মনের যে জোর, সেই জোর আছে বলে এরা কিন্তু সমস্ত বাধা উপেক্ষা করেও এগিয়ে চলেছে জল নিয়ে বাবার মাথায় ঢালবে বলে।
বৃষ্টি একটু থামতেই আবার এই তারকেশ্বর যাত্রীদের সঙ্গে পা মেলালাম। উদ্দেশ্য কিন্তু সেই নিমাই তীর্থ ঘাট। জানি না আবার কখন হঠাৎ বৃষ্টি আসবে, আপাতত একটু বৃষ্টিটা কম। এই আমিও এগিয়ে এগিয়ে যাচ্ছি এদের সঙ্গে নিমাইতীর্থ ঘাটের দিকে। দেখুন ডান দিকেও আছে জলতলার ঘাট, সবাই কিন্তু ওইদিকে উদ্দেশ্য বেরিয়ে যাচ্ছে নিমাইতীর্থ ঘাটের দিকে। পথে কিন্তু বিভিন্ন জায়গায় পুলিশ প্রশাসনের তৎপরতা লক্ষ্য করলাম। আসলে এত ভিড় তো, তাই তো কন্ট্রোল করতেই হবে। এই তাদেরও কিন্তু বেশ তৎপর দেখলাম।
কাতারে কাতারে মানুষ যাচ্ছে। সত্যি আজকে এসে কিন্তু নিজে খুব ভাগ্যবান বলে মনে করছি। এই সুন্দর দৃশ্য না আসলে সত্যি মিস করতাম, আপনাদেরও দেখাতে পারতাম না, আশা করি আপনারাও মিস করতেন। এদের সঙ্গে পা মিলিয়ে আমি নিজেকেও সত্যি ভাগ্যবান মনে করছি। আসল এরা পুণ্য করতে যাচ্ছে, আমি পাবো না পুণ্য করতে, সেই জন্য আমি এদের সঙ্গে এই লোভ সামলাতে পারলাম না, তাই আমি এদের সঙ্গে পা মেলালাম। দেখুন কাতারে কাতারে লোক যাওয়া আসা করছে।
এ দেখুন, এটি একটি অন্যতম ঘাট, হাতিশালা ঘাট। এটাও নিমাইতীর্থ ঘাটের মতোই, তারই আগে একটু অবস্থিত হাতিশালা ঘাট। তো এখানেও বহু মানুষ একত্র হয়, হয়ে সেখান থেকে গঙ্গা জল মানে গঙ্গার জল তুলে আবার বাবার উদ্দেশ্যে রওনা হয়। অনেকে ঢুকেওছে, আর বহু মানুষ সামনের দিকে এগিয়ে যাচ্ছে, নিমাইতীর্থ ঘাটের দিকে এগিয়ে চলেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই আজকের সেই মূল গন্তব্যস্থল অর্থাৎ নিমাইতীর্থ ঘাটে এই পৌঁছালাম। ওই যে দূরে দেখতে পাচ্ছেন গৌরনিতাইয়ের মূর্তি স্থাপিত রয়েছে। এটি বহুকালের একটি নামকরা ঘাট। তা ভিড়টা দেখুন একবার, ভিড়টা মানে এই ঘাটের উদ্দেশ্যে তো আমার আমার শুধু আসা নয়, এই লক্ষ লক্ষ লোকের ভিড় এই ঘাটের জন্য। এই ঘাট থেকেই মূলত জল তুলে তারা তারকেশ্বরে বাবার উদ্দেশ্যে রওনা হয়। শুধু দেখুন মাথা, শুধু মাথা, মানে লক্ষ লক্ষ পুণ্যার্থীর ভিড় এই ঘাটে। না, আমিও নিজেকে ভাগ্যবান মনে করছি সত্যি। এই দেখুন পুলিশরা ঠিক করছে, দুটো ভাগে ভাগ করছে, একটা দিক দিয়ে জল তুলে আসছে আর একটা দিক দিয়ে জল তোলার জন্য যাচ্ছে। এখানকার ওই প্রশাসনের তৎপরতা সত্যি লক্ষণীয়। কত ভিড়! আস্তে আস্তে আমিও ওই গঙ্গার ধারের দিকে বা গঙ্গার ঘাটের দিকে এগিয়ে চলেছি। আসলে এত লোক, ওই ওদের সব কাটিয়ে কাটিয়ে যেতে হচ্ছে, তো একটু সময় লাগছে বটে।
এরা কিন্তু খুব এরা কিন্তু খুব ভালো, এরা
आप लोग गंदे पानी भरते जल्दी जल्दी बाहर में निकल जाइए। गंदे पानी भरते आप
জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ।
आप लोग को आप लोग जल्दी जल्दी आइए, पानी भर के आप लोग बाहर में निकल जाइए।
আমি আস্তে আস্তে
बाहर में
পাচ্ছি দেখুন,
अभी गेट खुला हुआ, बाहर जाने का रास्ता अभी गेट खुला हुआ, इसलिए बोल रहा हूँ जल्दी जल्दी आइए, आप लोग बाहर में निकल जाइए। आइए आप लोग जल्दी जल्दी आइए, बाहर में निकल जाइए।
দেখো লোক কাতারে কাতারে লোক যখন চলে আসছে, শুধু জল তুলে তারা তারকেশ্বরে যাবে বাবা মাথায় জল ঢালতে। এই দেখুন সেই পবিত্র ঘাটের সামনে একদম চলে এসেছি।
ওঙ্কার বর্মন, ওঙ্কার বর্মন,
আর পবিত্র গঙ্গা বয়ে যাচ্ছে, আর সেই গঙ্গার জলই কলসিতে করে নিয়ে গিয়ে বাবা মাথায় ঢালবে।
ওঙ্কার বর্মন, ওঙ্কার বর্মন। আমাদের উন্নতিতে বাচ্চাকে নিয়ে ওঙ্কার
সবাই
একটি ছোট বাচ্চাকে নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের পুলিশ ক্যাম্পে।
দেখুন ভিড়টা একবার দেখুন,
তারপর কৃষ্ণ।
হচ্ছে কাতারে কাতারে মানুষজন এখানে জড়ো হয়েছে। এখানে জল তুলেই তারা যাবে বা বড় জল ঢালতে তারকেশ্বর। প্রত্যেকে কিন্তু গঙ্গায় জল তুলতে যাওয়ার সময় নিজের নিজের গুরুত্বপূর্ণ জিনিসগুলো বা মূল্যবান জিনিসগুলো অবশ্যই সাবধানে রাখবেন। যা ভিড়, শুধু একটি অনুরোধ রইল, এই প্রচন্ড ভিড়ে খুব ছোট বাচ্চাকে আপনারা দয়া করে এখানে নিয়ে আসবেন না, অন্তত শ্রাবণ মাসটা। দেখুন কি অবস্থা, যদি একবার হাত থেকে ছাড়িয়ে যায় তাহলে খুব মানে খুব ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি হবে। এই আমার অনুরোধ রইল। হর হর মহাদেব, জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ, হর হর মহাদেব। আপনারা দেখুন লাইন দিয়ে বাঁক রয়েছে এখানে, এই পাশ থেকে বাঁকের জল তোলা হয়ে গেছে, এরা তারকেশ্বর উদ্দেশ্যে বেরোবে। অলরেডি বেরোনো শুরু হয়ে গেছে। দেখুন সবাই এখানে জল নিচ্ছে আর তারা বেরিয়ে পড়ছে। দেখুন ঘাটের অবস্থা দেখুন, শুধু জল তুলতে নেমে
পাঁচ টাকা করে পাঁচ জন ষাট টাকা হচ্ছে, এই পাঁচ বারো ষাট টাকা হচ্ছে, পঞ্চাশ টাকা।
আজ এখান থেকে এই পুণ্যার্থীরা জল নিয়ে বাবার উদ্দেশ্যে রওনা হবে। এই পায়ের তলায় কিছুটা পা আমিও মিলিয়েছি পুণ্য অর্জন করার উদ্দেশ্যে। দেখুন ভিড়টা, দেখুন একবার গঙ্গার ধারে জল তুলতে ব্যস্ত প্রত্যেকে। দেখুন একবার ভিড়টা, দেখুন একবার। এখানে লাইন দিতে মূল্যবান জিনিসগুলো রাখার জন্য, এখানে মূল্যবান জিনিসগুলো রেখে তারা আবার জল তুলে নিয়ে আবার মূল্যবান জিনিসগুলো রওনা হবে বাবার উদ্দেশ্যে।
লক্ষ লক্ষ মানুষ এই তারকেশ্বর যাওয়ার পথে এই শেওড়াফুলি থেকে জল তুলে তারা তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা হয়। আপনাকে আগে বলেছি যে এখানকার মুখে মুখে যে জনশ্রুতি আছে সেই জনশ্রুতিতেই আমাদের বিশ্বাস করতে হবে। কিন্তু এছাড়া এছাড়া একটা জনশ্রুতি রয়েছে যে এখানে নাকি শ্রী চৈতন্য মহাপ্রভু পুরী যাওয়ার পথে কিছুদিন এখানে অবস্থান করেছিলেন এবং তিনি তখন দেখেছিলেন একটি নিম গাছে জবা ফুল ফুটেছে। যেহেতু নিমাই ছিল চৈতন্য মহাপ্রভুর আরেকটি নাম, তাই তার নাম অনুসারেই এই ঘাটের নাম হয়েছে নিমাই তীর্থ ঘাট। এটাই জানা যায় আর কি। লক্ষ লক্ষ মানুষের এই পুণ্যার্থীদের ভিড় আপনাদের চোখের সামনে দেখালাম, আমিও যোগদান করলাম অবশ্য। আশা করি আপনাদের এই ভিডিওটা পুরোটা খুব ভালো লেগেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো থেকে ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করতেও ভুলবেন না, এবং যেটা মূল সেটা কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না কেমন লাগলো আর আপনারা এখানে কে কে গেছিলেন এরকমভাবে এই নিমাইতীর্থ ঘাট থেকে জল তুলে, সেটা কিন্তু কমেন্টে জানাবেন। আর অবশ্যই লাস্টে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি। তো আবার নিস আবার আপনাদের সঙ্গে পরের কোনো একটা নতুন ভিডিওয় খুব শিগগিরই দেখা হবে। আপনারা অপেক্ষায় থাকুন, আমি অপেক্ষায় থাকবো কবে আপনার সঙ্গে আবার দেখা হবে। তো টাটা।